সম্মানিত সাউন্ড ব্যবসায়িক ভাইয়েরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব চমৎকার একটি কয়েল নিয়ে। আমার হাতে দেখতেছেন একটি কয়েল, এটি মাইক্রোফোনের কয়েল। আমার হাতে যে কয়েলটি দেখতেছেন এটির নাম হচ্ছে Carol. Carol কিন্তু অনেকটাই মানসম্মত, আমরা অনেকে মানতে রাজি না বা বুঝতে রাজি না, চেষ্টা করি না। আসলে Carol যেই মাইক্রোফোনের কয়েলটা, অর্থাৎ Carol কোম্পানিটাই একটু ভিন্ন। আমি নিজেও আগে জানতাম না। আমি যখন মাল কিনতে গেলাম, মাইক্রোফোনের কয়েল কিনতে গেলাম, তখন দোকানদার ভাই আমাকে এই কয়েলটা, Carol কয়েলটা সাপোর্ট করে দিয়েছে। আমাকে বলেছে, ভাই আপনি Carol কয়েলটা নিয়ে যান, নিয়ে দেখেন এটার পারফরমেন্স খুবই ভালো। তো আমি ওনার কথার উপরে ডিপেন্ড করে দুটি কয়েল এনেছিলাম। তো এই কয়েল দুটি আমি নিজে ব্যবহার করেছি, তাই আপনাদের মাঝে এই ভিডিওটি দিয়েছি। আপনিও একটি Carol কয়েল কিনে ব্যবহার করে দেখতে পারেন এটির পারফরমেন্স কেমন। তো আশা করি আপনি আমার মতো, আমি যেমন ভালো পেয়েছি আপনিও ভালো পেয়ে যাবেন। তো এই কয়েলটি কিভাবে ব্যবহার করবেন সেটি আমি দেখাচ্ছি। যখন আপনি একটি মাইক্রোফোনের মধ্যে কয়েল সেট করবেন, তো তখন এই কয়েলটি আপনি কিভাবে সেট করবেন আমি দেখাচ্ছি। অনেক সময় আমরা যখন বিভিন্ন ব্র্যান্ডের মাইক্রোফোনের কয়েল ইউজ করতে যাই, তখন কিন্তু আমাদের সাউন্ড কোয়ালিটি সঠিক হয় না। তো কিভাবে সাউন্ড কোয়ালিটি সঠিক হবে আপনি সেটি আজকের ভিডিওতে বুঝতে পারবেন। এই যে দেখেন, এটি কিন্তু ক্যারলের সেই কয়েলটি আমি হাতে নিয়েছি, দেখতেছেন। তো এই কয়েলটি আপনারা অনেকে দেখে হয়তো বুঝবেন যে এটি মনে হয় আউজার 98 মাইক্রোফোনের কয়েল। হুবহু আউজা 98-এর যে কয়েল ওইরকম এটা দেখতে, সেম টু সেম আউজা 98-এর যেমন কয়েল এটাও তেমনই আছে, দেখতে সেম আউজা 98 কয়েলের মতো। তো এটি আপনি সঠিকভাবে যদি মাইক্রোফোনের মধ্যে সেট করতে পারেন তাহলে 100% সাউন্ড ভালো পাবেন। তো এটি করতে হলে আপনাকে এই যে এখানে দেখেন যে মার্ক করা আছে, একটা লাল চিহ্ন দেওয়া আছে, এই লাল চিহ্নটা এবং পার্শ্বে যে সাদা জ্বালাইটা রয়েছে সেই জ্বালাইটা একটু লক্ষ্য করুন। মাইক্রোফোনের যে গ্রাউন্ড তার রয়েছে সেটি এই যে জ্বালাইয়ের মধ্যে দিবেন, সাদা জ্বালাই। আর মাইক্রোফোনের লাল যে কেবলটা রয়েছে মেইন ইনপুট, সেই ইনপুটটা এই লালের মধ্যে জ্বালাই করবেন। তখন আপনি চেক করে দেখবেন আপনার সাউন্ড কোয়ালিটিটা কি মোটা আসতেছে নাকি চিকন আসতেছে, বা সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে। যদি মনে করেন সাউন্ড কোয়ালিটি আপনার মোটা আসতেছে, তখন সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যদি সাউন্ড কোয়ালিটি এটাতে যেভাবে মার্ক করা আছে সেভাবে যদি আপনার সাউন্ড কোয়ালিটি চিকন আসে, তাহলে আপনি এখানে যে কালেকশনটা দিবেন সেই কালেকশনটা আপনি ঘুরিয়ে গ্রাউন্ডটা দিবেন লালে, আর লালের যে মেইন ইনপুটটা সেই ইনপুটটা আপনি সাদা জ্বালার মধ্যে দিয়ে দিবেন। তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি যদি চিকন হয়ে যায় প্রথম অবস্থায়, তাহলে যখন জ্বালাইটা আপনি ঘুরিয়ে দিবেন তখন সাউন্ড কোয়ালিটিটা মোটা হয়ে যাবে। আর যদি প্রথম অবস্থায় সাউন্ড কোয়ালিটি অনেকটাই মোটা আসে, তাহলে আপনাকে এখানের যে জ্বালাইটা রয়েছে সেই জ্বালাইটা আপনি ঘুরিয়ে দিবেন, গ্রাউন্ডটা আপনি এই পাশে দিবেন লালের মধ্যে, আর সেম টু সেম আপনি জ্বালাইটা ঘুরিয়ে দিবেন। যদি সাউন্ড মোটা আসে সেক্ষেত্রেও আপনি জ্বালাইটা ঘুরিয়ে দিবেন, যদি সাউন্ড কোয়ালিটি আপনার চিকন হয়ে যায় সেক্ষেত্রেও আপনি জ্বালাইটা ঘুরিয়ে দিবেন। তো এই কয়েলের পারফরমেন্সটা আমি খুব ভালো পেয়েছি, সেজন্য আজকের ভিডিওতে আপনাকে দেখালাম। আপনি এই কয়েলটা অবশ্যই আপনি যদি সঠিক নিয়মে সঠিক কালেকশনে ব্যবহার করেন তাহলে আশা করি আপনি পারফরমেন্স খুবই ভালো পাবেন। এটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, আশা করি আপনার কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার কোনো বিষয় জানার থাকলে আমাকে, অথবা এই ভিডিওর বিষয়ে আপনি কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনার কমেন্টের জবাব দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।